কখনো কখনো একটা মেয়ে নিজের কাছেই প্রশ্ন করে, আমি কি সত্যি কি আলাদা? আমার কি এমন কিছু আছে যা মানুষকে থেমে দাঁড়াতে বাধ্য করে? জীবনের দৌড়ে যখন সবাই তাকে উপেক্ষা করতে থাকে বা কেউ তার গুণগুলো চিনতে পারে না, তখন সে নিজেও নিজের প্রতি সন্দেহ করতে শুরু করে। কিন্তু আসল কথা হলো, একটা মেয়ের আসল সুন্দরত্ব তার কাপড়ে নয়, না তার মেকআপে, সেটা তার ওইসব অভ্যাসে থাকে যা না বলে মানুষদের হৃদয় ছাপ ফেলে দেয়। হয়তো আপনি নিজেও জানেন না, কিন্তু আপনার কিছু বৈশিষ্ট্য আছে যা মানুষ অনুভব করে। আপনার শান্ত চলো, তোমার গভীর চোখের নেয়া বা সেই হাসি যা সব কথা বলে। কিছু মেয়েরা ভিড়ের অংশ হয় না, তারা নিজের পথ নিজেই তৈরি করে। তারা অন্যদের খুশি করার জন্য নিজেকে বদলে ফেলে না, বরং নিজেকে ভালোবাসতে জানে। এমন মেয়েরা কখনো জোরে কথা বলে না, কিন্তু যখন কিছু বলে সবাই মনোযোগ দেয়। তারা যখন চুপ থাকে তখনও অনেক কথা বলে যায়। তাদের উপস্থিতিতে একটা স্থিরতা থাকে, একটা আত্মীয়তার অনুভূতি যা কেউ উপেক্ষা করতে পারে না। এই ভিডিওতে আমরা এমন ৯টি অভ্যাসের কথা বলবো যা বলে দেয় তুমিও এইরকম একটা মেয়ে যারা অন্যদের থেকে আলাদা, যারা ভান করে না কিন্তু খুবই প্রভাবশালী, যারা কম কথা বলে কিন্তু সব কিছু বুঝে ফেলে। যদি এই অভ্যাসগুলোর মধ্যে কোথাও নিজের ছাপ দেখতে পাও, তাহলে বিশ্বাস করো তুমি শুধু সুন্দরী না, বরং সেই বিশেষ কিছু নারীর মধ্যে একজন যাদের মানুষ সহজেই ভুলতে পারে না। তোমার সেই সরলতা, সেই বুদ্ধিমত্তা, সেই গভীরতা, এসবই তোমার সবচেয়ে বড় শক্তি। চলো জেনে নিই সেই ৭টি বিশেষ অভ্যাসের কথা যা চুপচাপ বলছে তুমি একজন অসাধারণ আকর্ষণীয় নারী। তুমি একা থেকেও খুশি থাকতে পারো। এই দুনিয়ায় অনেক নারী আছেন যারা এই জিনিসটা জানে না, যারা একা কিন্তু কখনো একাকিত্ব অনুভব করে না, কারণ তারা একা থেকে শেখেনি, বরং একা থেকে বাঁচতে এবং হাসতে শিখেছে। যখন একটা মেয়ে একা কোনো ক্যাফেতে বসে চা খায়, যখন সে কারো উপর নির্ভর না করে বাজারে যায়, যখন সে তার ঘরে একা বসে বই পড়ে বা চুপচাপ জানালা দিয়ে বাইরে তাকিয়ে তার চিন্তার সঙ্গে কথা বলে, তখন এগুলো ছোট মনে হয়, কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোই বলে দেয় যে ওই মেয়ে স্বনির্ভর, তৃপ্ত এবং নিজেকে ভালোবাসে। এমন মেয়েরা তাদের সুখের জন্য অন্যদের উপর নির্ভর করে না, তারা কারো উপর নির্ভর করে না, তাদের কাউকে দৃষ্টি আকর্ষণ করতে বা অনুমোদন পেতে হয় না। তারা নিজের সঙ্গে সময় কাটাতে ভালোবাসে, কারণ তারা নিজের সঙ্গে কথা বলতে পারে। তাদের স্বপ্ন থাকে, তাদের একটা নিজের দুনিয়া থাকে, আর এইটাই সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়। এমন এক নারী যে নিজের মধ্যে পরিপূর্ণ, যার জোরপূর্বক কারো সঙ্গে থাকার তাড়াহুড়ো থাকে না, যিনি সম্পর্ককে প্রয়োজন না দেখে সিদ্ধান্তের মতো দেখেন। একা সুখে থাকা নারীকে কেউ যখন ছেড়ে চলে যায়, তখন সে ভেঙে পড়ে না। সে একটু সময় কাঁদে, কিন্তু তারপর নিজেকে তুলে নিয়ে আবার হাসতে শুরু করে। সে জানে একাকিত্ব কোনো দুর্বলতা নয়, বরং এমন একটা জায়গা যেখান থেকে তার আত্মশক্তি আর আত্মবিশ্বাস জন্ম নেয়।
এমন একজন মহিলাকে দেখে মানুষ ভাবে, এই কি ব্যাপার, এত সাদাসিধে অথচ এত শক্তিশালী? কারণ সে জানে সম্পর্ক যদি থাকে তবে ভালো হতে হয়, না হলে নিজের সঙ্গে থাকাই সবচেয়ে প্রিয় সঙ্গ। তুমি সবার থেকে আলাদা চলো। তোমার হাঁটা ভিড়ের মতো নয়, তাতে একটা থামা আছে, একটা ভাবনা আছে আর একটা দিক নির্দেশনা আছে যা অন্যদের থেকে আলাদা। তুমি ট্রেন্ডের পেছনে দৌড়াও না, তুমি সিদ্ধান্তও ভিড় দেখে নাও না।
তোমার পছন্দ, তোমার রহন-সহন, তোমার চিন্তাভাবনা সবকিছু তোমার অভিজ্ঞতা থেকে আসে, তোমার সেই গভীর দৃষ্টিভঙ্গি থেকে যা খুব কম মানুষই বুঝতে পারে। যখন সবাই একই ধরনের পোশাক পরে, তুমি এমন কিছু বেছে নাও যা তোমাকে আরাম দেয়। যখন সবাই একই রকম কথা বলে, তুমি ঠিক সেইটাই বলো যা হৃদয় থেকে আসে, না বেশি না কম। মানুষ তোমাকে দেখে ভাবে যে তুমি একটু আলাদা, কিন্তু তোমার তার কোনো মাথা ব্যথা নেই, কারণ তুমি জানো সবচেয়ে আলাদা হওয়া কোনো দুর্বলতা নয়, এটা একটা শক্তি। তুমি ভিড়ে ভিড়ের মতো দেখতে চাও না, কারণ তোমার পরিচয় তোমার শান্তিতে, তোমার স্টাইলে আছে। তুমি চলছ, তাহলে ধীরে চলো, কিন্তু প্রতি পদক্ষেপ খুব ভেবে বুঝে রাখো। তুমি কাউকে দেখানোর জন্য নয়, নিজের জন্যই জীবনযাপন করো। যখন মানুষ বাহ্যিক ছলছলায় মগ্ন থাকে, তুমি শান্তভাবে সত্যির পথে এগিয়ে চলো। তোমার এই আলাদা পথ অনেক সময় অন্যদের অদ্ভুত লাগে, কিন্তু সেটাই তোমাকে সবচেয়ে বিশেষ করে তোলে। তুমি যখন হাসো, তা জোর করে নয়, এতে থাকে আত্মবিশ্বাস। তুমি যখন চুপ থাকো, এতে থাকে ভয় নয়, এক গভীরতা। পৃথিবী তোমাকে অনেকবার প্রশ্ন করে কেন এমন, কিন্তু তুমি উত্তর দেওয়ার বদলে তোমার শান্তিতেই তাদের উত্তর দাও। তুমি দাও। তোমার জীবনের পথ একটু বাঁকানো টাকানো হলেও সেটা তোমার নিজস্ব পথ, আর তুমি ভয়ের কোনো ছাপ ছাড়াই সেই পথে হাঁটতে পারো। এই কারণেই তুমি যখন সবার থেকে আলাদা পথে চলে যাও, মানুষ তোমার দিকে পেছন ফিরে তাকায়, কারণ তোমার হাঁটায় কোনো আওয়াজ নেই, কিন্তু তার প্রভাব খুব গভীর। তোমার হাসি মানুষের মন জয় করে। তোমার হাসিতে একটা জাদু আছে, এমন একটা প্রভাব যা কিছু না বলেও মানুষের হৃদয় ছুঁয়ে যায়। যখন তুমি হাসো, সেটা শুধু ঠোঁট পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, তা তোমার চোখে নামিয়ে আসে। যেখানে তুমি যাও, সামনে ওর মনে হয় আজও এই পৃথিবীতে সত্য, আপন আপনা আর ভালোবাসা বেঁচে আছে। তোমার হাসিতে কোনো ছলনা থাকে না, সেখানে থাকে এক ধরনের খাঁটি অনুভূতির গভীরতা, যেন তুমি সব যন্ত্রণা সত্ত্বেও জীবনকে ভালোবেসে পারো, আর যেন তুমি জানো জীবনকে হাসি মুখেই মোকাবিলা করতে হয়। সবাই বলে সৌন্দর্য মুখে থাকে, কিন্তু তুমি প্রমাণ করো আসল সৌন্দর্য একটা সত্যিকারের মন থেকে জন্মানো হাসিতেই থাকে। যখন তুমি অচেনা কাউকে দেখে হাসো, হয়তো সেই মুহূর্তটাই তার সব চাপ ভুলে যায়। যখন তুমি নিজেকে দেখে যখন তুমি হাসো, তখনও বুঝতে পারে যে সে একা নয়। এটাই তো তোমার হাসির জাদু। এটা মন ছুঁয়ে যায়, আত্মবিশ্বাস জাগায় এবং শান্তি দেয়।
তোমার এই অভ্যাস শুধু তোমাকে আকর্ষণীয় করে তোলে না, তোমাকে স্মরণীয়ও করে তোলে। মানুষ অনেকবার ভুলে যায় তুমি কি পড়েছিলে বা কি বলেছিলে, কিন্তু তোমার হাসি তাদের সবসময় মনে থাকে, কারণ সেটা একটা অনুভূতি হয়ে তাদের হৃদয়ে গেঁথে যায়। তোমার হাসিতে না অহংকার থাকে, না কোনো ভান। এতে শুধু থাকে খাঁটা সৌন্দর্য, যে মানুষটাকে মানুষের সাথে যুক্ত করে। যখন তুমি হাসো, তোমার সেই হাসিটা অনেক সময় কারো দিনের ভালো করে দেয়। হয়তো তোমার ধারণাও নেই যে তোমার এক ছোট্ট হাসি মুখে কোনো ভাঙা মানুষকে আবার জীবনযাপনের সাহস দিয়ে থাকতে পারে। আর এটাই তোমার সবচেয়ে সুন্দর আর শক্তিশালী দিক। তোমার হাসি শুধু মুখের সৌন্দর্য নয়, বরং এটা হৃদয় থেকে বের হওয়া একটা দোয়ার মতো। তুমি কারো থেকে এগিয়ে যাওয়ার জন্য না, নিজের থেকে ভালো হওয়ার জন্য চেষ্টা করো।
তুমি তাদের মধ্যে একজন যারা কখনো কারো সঙ্গে তুলনা করে না, কারণ তুমি জানো আসল লড়াই কারো সঙ্গে নয়, শুধুমাত্র নিজের সঙ্গে। তোমাকে প্রমাণ করার দরকার নেই তুমি কার থেকে ভালো। তুমি শুধু প্রতিদিন নিজেকে আগের দিনের থেকে ভালো করার চেষ্টা করছো। যখন গোটা দুনিয়া একে অপরকে নিচে দেখানোর দৌড়ে লিপ্ত, তুমি শান্তিতে নিজের মনকে গড়ে তুলছ। তুমি অন্যের জয় দেখে কষ্ট পাও না, আবার পরাজয় ভেঙেও পড়ো না, কারণ তোমার কাছে সাফল্যের মানে হল আত্মসন্তুষ্টি, বাইরের প্রশংসা নয়। তুমি বুঝে গেছ প্রত্যেক মানুষের পথ আলাদা, আর কারো পথ দ্রুত চলা, তোমার গতি তোমার গন্তব্যকে ছোট করতে পারে না। তুমি কারো ওপর চড়া দিয়ে উঠে যাওয়াতে বিশ্বাস করো না। তোমার জন্য আসল জয় হল যখন তুমি তোমার ভয়কে পরাজিত করো, তোমার দুর্বলতাগুলো স্বীকার করে সেগুলো ঠিক করো এবং কাউকে পিছনে ঠেলে না দিয়ে সামনে এগিয়ে যাও। তুমি ধীরে চলো, কিন্তু থেমে থেমে তোমার প্রতিটি পদক্ষেপের মানে বোঝো। তোমার এ চিন্তা খুব কম মানুষের মধ্যে থাকে। নিজের তুলনা শুধু নিজের সঙ্গে করো। তুমি তোমার অতীতের ভুলগুলো দেখে আফসোস করো না, বরং শিখে সামনে এগিয়ে যাও। তুমি জানো জীবন কোনো দৌড় নয় যেখানে সবচেয়ে দ্রুত দৌড়ানোর জিতবে সেই যিনি। এটা একটা যাত্রা যেখানে প্রতিটি মোড়ে নিজেকে আরও ভালো করা হলো আসল সাফল্য। তোমার এই চিন্তাধারা তোমাকে সবচেয়ে আকর্ষণীয় বানায়, কারণ এতে শান্তি আছে, বোঝাপড়া আছে আর আত্মসম্মানের গভীরতা আছে। তুমি ভিড়ের মধ্যে সবচেয়ে দ্রুত দৌড়ানো না হলেও সবচেয়ে সঠিক পথে চলা একজন মেয়ে, আর এটাই তোমাকে আলাদা করে তোলে। তুমি প্রতিদিন একটু একটু করে আরও উন্নতি করো আর নিজেরই পরবর্তী স্তরে পৌঁছো, কোনো হট্টগোল ছাড়াই, কাউকে প্রতিদ্বন্দ্বী না করেই। তুমি অন্যদের অনুভূতির খেয়াল রাখো, এটা তোমার একটি বিশেষ গুণ। তুমি শুধু নিজের না, অন্যদের অনুভূতিরও গুরুত্ব দাও। যখন কেউ তোমার কাছে আসে, তখন সে জানে যে তাকে বিচার করা হবে না, তাকে বোঝা হবে। তুমি শুধু মানুষের কথা শোনো না, তাদের অনুভব করো। তাদের মুখের অভিব্যক্তি, চোখের আর্দ্রতা, তাদের কথা বলার ভঙ্গিতে তুমি বুঝে ফেলো তাদের হৃদয়ে কি চলছে।
আর এ কারণেই তুমি অন্যদের থেকে আলাদা। তোমার কাছে এটা গুরুত্বপূর্ণ যে কেউ দুঃখিত নয়, কেউ আঘাত পেয়েছে তো নয়, তোমার কথায় কারো মন ব্যথিত হয়নি তো। তুমি এভাবেই অনেক অনুভূতি বুঝে নিতে পারো যারা সাধারণত সবাই উপেক্ষা করে। তুমি তাদেরকে গুরুত্ব দাও। যখন কেউ চুপ থাকে, তুমি নিঃশব্দে তার পাশে থাকো। কেউ কাঁদে না, কিন্তু ভেঙে পড়ছে, তুমি তার চোখে সেই ব্যথা পড়ে নিতে পারো। আজকের জগতে যেখানে সবাই নিজের মধ্যে ব্যস্ত, তুমি তাদের মধ্যে একজন যারা অন্যদের খেয়াল রাখতে জানো। আর এই মানবতা তোমাকে ভিতর থেকে সুন্দর করে তোলে। তুমি মানুষের দুঃখকে নিজের মতো করো না, কিন্তু তার গভীরতা বুঝতে পারো। তোমার সঙ্গে থাকলে মানুষ নিজেকে হালকা মনে করে, কারণ তুমি না বলে বুঝে যাও তারা কি চায়। তুমি ছোট ছোট আবেগপূর্ণ অঙ্গভঙ্গি দিয়ে কারো দিন ভালো করে দিতে পারো, যেমন কাউকে অপ্রত্যাশিত হঠাৎ জড়িয়ে ধরা, সময় মতো ফোন করে যাওয়া, বা শুধু একটা লাইন বলা, আমি বুঝতে পারছি। এসব কথা ছোট মনে হয় না, কিন্তু একটা ভাঙা হৃদয়ের জন্য অনেক বড় জিনিস। আর এটাই তোমার সবচেয়ে বড় গুণ। তুমি শুধু শোনো না, অনুভব করো। এ কারণেই লোকেরা তোমার সঙ্গে জুড়ে যায়, তোমাকে বিশ্বাস করে আর তোমার উপস্থিতিতে শান্তি খুঁজে পায়। কারণ তুমি মন দিয়ে বাঁচো আর অন্যদের হৃদয়ের যত্ন ঠিক ততটাই আন্তরিকভাবে রাখো। তুমি রাগ করো না, শুধু চুপ হয়ে যাও।
তুমি সেই নারীরা যারা যখন রেগে যায় তখন চিৎকার করে না, কথা বলে না, অভিযোগ করে না, শুধু চুপ হয়ে যায়, আর সেই নীরবতাই সব কিছু বলে দেয়। এটা কোনো দুর্বল চুপ নয়, বরং অনেক কিছু সহ্য করা, অনেক কিছু বুঝে নেওয়া আর অনেক কিছু মাফ করে দেওয়া আত্মার গভীরতা। তোমরা রেগে গিয়ে আওয়াজ তুলতে জানো না, তুমি শুধু দূরে সরে যাও, শান্ত হয়ে যাও, আর সে নীরবতা সামনে থাকা মানুষকে ভিতর পর্যন্ত নাড়া দেয়, কারণ সে জানে যখন তুমি কথা বলা বন্ধ করো তখন হয়তো সহ্য করার সীমা পার হয়ে গেছে। তুমি হৃদয়ের সাথে জড়িয়ে থাকা নারী, তাই যদি কেউ তোমাকে কষ্ট দেয়, তুমি বদলা নিয়ে কষ্ট দাও না। তুমি নিজেকে একটু একটু করে পিছনে সরিয়ে নাও। তুমি ঝগড়া করো না, কারণ তোমার প্রমাণ করার দরকার নেই। তোমার জন্য সম্পর্ক মানে সম্মান, বোঝাপড়া আর আপনত্ব বেশি জরুরি। আর যখন এগুলোর মধ্যে কিছু ভেঙে যায়, তুমি এত শোরগোল করো না, তুমি শুধু চুপ করে থাকো। অনেক সময় মানুষ তোমার এই চুপিটাকে ভুল বোঝে, তারা মনে করে তুমি দুর্বল বা তোমার কোনো ফারাক পড়ে না। কিন্তু সত্যি কথা হলো, তোমার এই নীরবতার মধ্যে অনেক বেশি বেদনা লুকিয়ে থাকে। তুমি চাইলে কথা বলতে পারো, লড়াই করতে পারো, হ্যাঁ, কিন্তু তুমি তো জানো সব উত্তর শব্দে দেওয়া হয় না। অনেক উত্তর আসে চোখ সরিয়ে নেওয়া থেকে, কথার বাইরে সরে যাওয়া থেকে আর খামোশ থেকে। তোমার এই নীরবতা কখনো কখনো কারো বিবেককে জাগিয়ে তোলে আর কখনো কাউকে চিরতরে হারিয়ে ফেলে। কিন্তু তুমি কখনো তোমার মর্যাদা হারাও না। তোমার এই অভ্যাস দেখায় যে তুমি গভীর, শক্তিশালী আর সবচেয়ে বড় কথা, তুমি তোমার মনের শান্তিকে কারো চেয়ে বেশি গুরুত্ব দাও।
৭. তুমি কম কথা বলো, কিন্তু গভীরভাবে বলো। তোমার বিশেষত্ব হল তুমি সবসময় কথাবার্তায় ঝাঁপিয়ে পড়ো না। তুমি চুপ থাকতে ভালোবাসো, কারণ তুমি শব্দের মূল্য জানো। তুমি জানো সব কথা বলা দরকার হয় না, আর সব প্রশ্নের উত্তর দেওয়া জরুরি নয়। তুমি খুব ভাবনা চিন্তা করে কথা বলো, কিন্তু যখন বলো তোমার কথা সরাসরি হৃদয় ছুঁয়ে যায়। তোমার কথায় গভীরতা থাকে, অভিজ্ঞতা থাকে, আর একটা শান্তি থাকে যা খুব কম মানুষের মধ্যে থাকে। তুমি ভিড়ে দাঁড়িয়ে সবচেয়ে জোরে চিৎকার করার চেষ্টা করো না, বরং যেটা বলতে হয় সেটা বলো। আর এই কারণেই তুমি অন্যদের থেকে আলাদা। তোমার কথাগুলো ছোট হয়, কিন্তু প্রভাব। তুমি সবসময় নিজের মতামত দাও না, কিন্তু যখন কেউ সত্যিই সমস্যায় পড়ে তখন তোমার এক কথায় তার ভুল বোঝাপড়া দূর হয়ে যায়। তুমি দেখানোর জন্য কথা বলো না, তোমার কথায় কোনো ছল চাল নেই, তা সরাসরি হৃদয় থেকে বের হয়ে হৃদয়কে স্পর্শ করে। অনেক সময় মানুষ তোমার এই চুপিটাকে ভুলভাবে বোঝে, কিন্তু যারা তোমাকে ভালো করে চেনে তারা জানে তোমার নীরবতার মধ্যেও একটা গভীর প্রতিধ্বনি থাকে। তোমার কথা অন্যদের শান্তি দেয়। যখন তুমি কারো সাহস বাড়াও তখন সেখানে কোনো উঁচু নিচু থাকে না, সেখানে শুধু সত্যিকারের সঙ্গ থাকে। যখন তুমি কাউকে বোঝাও তখন সেটা শুধু বোঝা যায় না, মনেও হয়। আর এই কারণেই মানুষ তোমার কথাগুলো দ্রুত ভুলে যায় না। তুমি কম কথা বলো, কারণ তুমি জানো সত্যের জন্য রোলার দরকার হয় না। নিজের কথা প্রমাণ করার তাড়াতাড়ি তোমার হয় না, কারণ তোমার আত্মবিশ্বাস তোমার স্বরে স্পষ্ট। তোমার এই শান্ত, গভীর আর বুঝদার কথাগুলোই তোমার পরিচয় হয়ে গেছে, আর এই সেই গুণ যা তোমাকে প্রত্যেকের মনে একটা বিশেষ জায়গা করে দেয়।
যদি তুমি নিজের মধ্যে এই অভ্যাসগুলো অনুভব করো, তাহলে বুঝে নাও তুমি শুধু একজন আকর্ষণীয় নারী মানে কোনো সুন্দর মুখ নয়, বরং এমন এক আত্মা যে ভিড় থেকে আলাদা হয়ে শান্তিতে বাঁচতে জানে। তোমার হাসি, তোমার নীরবতা, তোমার চিন্তা আর তোমার অনুভূতির গভীরতাই সেই জিনিসগুলো যা এই দুনিয়াতে কমই দেখতে পাওয়া যায়। সৌন্দর্য শুধু মুখের নয়, আসল আকর্ষণ থাকে সেই নারীর মধ্যে যে নিজেকে জানে, বোঝে আর কোনো হুলস্থুল ছাড়া নিজের অস্তিত্ব দিয়ে দুনিয়ায় ছাপ ফেলে যায়। তোমার মতো নারীরা সেই বইয়ের মতো, যেগুলো বাহির থেকে শান্ত মনে হয়, কিন্তু ভেতরে পুরো ব্রহ্মাণ্ড লুকানো থাকে। তাই কখনো নিজেকে অন্যদের থেকে কম ভেবো না। তোমার এই অভ্যাসগুলোই তোমার পরিচয়। তোমার শক্তি তোমাকে এমন একজন করে তোলে যাকে মানুষ শুধু দেখে না, অনুভব করে। যদি তুমি নিজেকে এই গুণগুলোর মধ্যে কোথাও খুঁজে পাও, তাহলে নিজের ওপর গর্ব করো, কারণ তোমাদের মতো মহিলারা খুব কমই থাকে এবং সবচেয়ে দামি। যদি তুমি এই কথাগুলোর মধ্যে নিজেকে কোথাও অনুভব করো, তাহলে এটা শুধুই একটা ভিডিও ছিল না, এটা একটা আয়না ছিল যা তোমার ভেতরের সৌন্দর্যকে দেখাচ্ছিল। এমন আরও ভিডিও যদি তুমি মন থেকে দেখতে চাও, তাহলে এই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিটি কথা শুধু শোনানো হবে না, অনুভব করানো হবে।
সাবস্ক্রাইব করো, কারণ তুমি সেই মেয়ে যাকে বুঝে নেওয়া দরকার, আর এই চ্যানেলে প্রতিটি শব্দ তোমাকে বোঝানোর জন্যই বলা হয়। তুমি নিজেকে সেই চোখে দেখতে শুরু করো যেই চোখে সে তোমাকে দেখে, আর এটাই আসল জাদু। সে তোমাকে বদলায় না, কিন্তু তার উপস্থিতি তোমার ভেতরে একটা নতুন সম্পর্ক গড়ে দেয়। তোমার আর নিজের মধ্যে তার ভালোবাসা তোমাকে শেখায় যে তুমিও ভালোবাসার যোগ্য, তোমার মধ্যেও সৌন্দর্য আছে, আর তুমি যেভাবে অনুভব করো সেভাবেই অনুভব করাটা ঠিক আছে। যখন কেউ তোমাকে এতটা নিঃস্বার্থ ভালোবাসা দেয়, তখন তোমার নিজের প্রতি ভালোবাসা আস্তে আস্তে হয়ে যায়। তার সঙ্গে সময় কাটালে সময়ের কোনো হিসাব থাকে না। যখন তুমি তার সঙ্গে থাকো, মনে হয় পৃথিবীর সব চিন্তা আর চাপ কোথাও হারিয়ে যায়। তার সঙ্গে যেটা কাটানোর সময়, সেটা তোমার জন্য সবচেয়ে স্পেশাল হয়। এতটাই স্পেশাল যে তুমি ওই মুহূর্তে পুরোপুরি ডুবে যাও। তুমি ঘড়ির সুই দেখানো বন্ধ করে দাও কেন? কারণ সময়ের কোনো মানে থাকে না। মনে হয় সময় থেমে গেছে, আর তুমি শুধু ওই মুহূর্তেই বাঁচছ। ওর সঙ্গে থাকা এমন যেন তুমি এক অন্য জগতে চলে গেছ, যেখানে শুধুই তুমি আর সে, আর বাকিটা সব পিছনে ছেড়ে আসা। কথা হোক বা নীরবতা, প্রতিটি মুহূর্ত তোমার হৃদয়কে নতুন এক অনুভূতি দেয়। ওর সঙ্গে সময় কাটানো এক সুন্দর অভ্যাস হয়ে যায়, যা ছাড়া কঠিন লাগে। তুমি শুধু বসে থাকো বা দীর্ঘ কথা বলো, প্রতিটি মুহূর্তের মাধুর্য তোমার হৃদয় ছুঁয়ে যায়। যখন তুমি ওর চোখের দিকে তাকাও, তখন মনে হয় যেন সারা পৃথিবীর সুখ শুধু ওর মধ্যে মিশে গেছে। হ্যাঁ, ওর সাথে সময় কাটাতে কাটাতে তুমি নিজেকে এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করো যে কোনো চিন্তা, কোনো ভয় বা কোনো চাপ তোমাকে ছুঁতেও পারে না। ওর সাথে কাটানো প্রতিটা মুহূর্ত একটা স্মরণীয় গল্প হয়ে ওঠে, যেটা তুমি বারবার বাঁচতে চাও। ও এমন একজন সঙ্গী যিনি তোমাকে সময়ের বাস্তবতা থেকে উপরে তুলে নেন। ওর সাথে সময় কাটানো শুধু সময় কাটানো নয়, এটা একটা অভিজ্ঞতা যা তোমাকে জীবনের সৌন্দর্যের অনুভূতি দেয়। ওর সাথে প্রতিটা মুহূর্ত এতটাই বিশেষ হয় যে তুমি চাও এই সময় কখনো শেষ না হোক। তাই যখন তুমি ওর সাথে থাকো, তখন সময়ের কোনো হিসাবই থাকে না। হারিয়ে যাও, আর তোমার মন শুধু সেই সুখের মধ্যেই হারিয়ে থাকে। চারটে ঝগড়া হোক বা দূরত্ব, তুমি বারবার তার দিকে ফিরে যাও। সম্পর্কগুলোতে মাঝে মাঝে মতবিরোধ আর ঝগড়া হওয়া খুবই স্বাভাবিক। কারো সঙ্গে গভীর সম্পর্ক থাকলে ছোট ছোট ব্যাপারে মনোমালিন্য হওয়াও স্বাভাবিক। কিন্তু যখন কেউ সত্যিই তোমার জন্যই তৈরি, তখন যতই দূরত্ব আসুক না কেন, তোমার মন আর মাথা সবসময় তার দিকে ফিরে যায়। ঝগড়া হোক বা অভিমান, তুমি জানো আসল জায়গা সে যেখানে আছে, আর আসল শান্তিও সেখানে পাওয়া যায়। যখন তুমি তার থেকে দূরে থাকো, তাই প্রতিটা কথায় তার অভাব লাগে। ওই দূরত্বের মাঝেও তোমার হৃদয়ে একটা শক্তিশালী সংযোগ থাকে, যা তোমাকে ধীরে ধীরে তাকে মনে পড়তে বাধ্য করে। তুমি যতই রেগে যাও বা যতই মনের মধ্যে তার বিরুদ্ধে ভাবো, তোমার ভেতরে একটা কণ্ঠস্বর সবসময় বলে, ওই মানুষটাই যার ছাড়া সবকিছু অসম্পূর্ণ।
ঝগড়ার পরের নীরবতা আর দূরত্বের সময়ের একাকিত্ব তোমাকে ভাবায় যে তার ছাড়া সবকিছু অসম্পূর্ণ লাগে। ফিরে আসা শুধু একটা পদক্ষেপ না, এটা তোমার হৃদয়ের গভীরতাকে বোঝায়। মানে তোমাদের সম্পর্ক শুধু সুখ, কষ্ট আর সুবিধার জন্য না, এটা গভীর, সৎ আর দৃঢ়ভাবে বাঁধা। তুমি জানো আসল ভালোবাসা মানে শুধু একসাথে থাকা না, বরং প্রতিটা সমস্যায় একে অপরের কাছে আসাও। তাই যতই দূরত্ব বা ঝগড়া হোক, তোমার মন আর মাথা বারবার ওর দিকে টানে। এই ফিরে আসাটা আরও বিশেষ, কারণ এতে তোমার বুদ্ধিমত্তা, মাফ করার ক্ষমতা আর সত্যিকারের সম্পর্কের গুরুত্ব লুকানো থাকে। যখন তুমি ফিরে আসো, তখন শুধু তোমাদের সম্পর্কই মজবুত হয় না, বরং তুমি নিজেও ভালো হয়ে ওঠো।
কখনো কখনো জীবনে এমন একজন মানুষ এসে যায় যাকে দেখে মন শুধু একটাই কথা বলে, হয়তো সে আমার জন্যই তৈরি। শুরুতেই অনুভূতিটা খুব হালকা হয়, তার হাসিটা ভালো লাগে, তার কথাগুলো দিনটা সুন্দর করে তোলে, আর তার উপস্থিতিতে মন একটা অদ্ভুত শান্তি পায়। কিন্তু ধীরে ধীরে কিছু জিনিস আলাদা লাগতে শুরু করে। অকারণে তার কথা মনে আসা, তার কথায় হারিয়ে যাওয়া এবং চাওয়া যে সে সবসময় তোমার কাছে থাকুক। এসব ধীরে ধীরে ভালোবাসা নয়, বরং সেই অনুভূতির ইঙ্গিত যে হয়তো সে তোমার জন্যই সৃষ্টি। যখন কেউ যারা তোমার জন্য তৈরি, তাদের সঙ্গে সবকিছু জোর করে হয় না, বরং খুব স্বাভাবিকভাবেই চলে। না কোনো প্ল্যানিং, না কোনো অতিরিক্ত চেষ্টা, সবকিছু খুব আরামে আর শান্তিতে এগোয়। তুমি নিজেই তার সঙ্গে আরও ভালো অনুভব করতে শুরু করো। সে তোমাকে অন্য কারো মতো করে নয়, যেমন তুমি তেমনই গ্রহণ করে। তার সঙ্গ তোমার ভিতরের অস্থিরতা কমিয়ে দেয়। সে তোমার কথা শোনে, তোমার নীরবতা বোঝে, আর তোমার কোনো কথা না বললেও অনেক কিছু বুঝে নেয়। তোমার প্রতিটা মুড পড়া, তোমার খেয়াল রাখা আর তোমাকে ছলনা ছাড়া খুশি রাখার চেষ্টা করা, ঠিক এই ছোট ছোট জিনিসগুলিই বলে দেয় যে এই সম্পর্ক সাধারণ নয়। আর সবচেয়ে বিশেষ ব্যাপার হলো, তার সঙ্গে থেকে তুমি নিজেকে ভালোবাসতে শিখতে পারো। কারণ যখন কেউ তোমাকে পুরোপুরি বোঝে, মেনে নেয় এবং নিজের করে নেয়, তখন তোমার নিজের মূল্যও বোঝা শুরু হয়। এই ভিডিওতে আমরা কথা বলবো সেই ৭টা বিশেষ অনুভূতির, যেগুলো বলে দেয় যদি কোনো মানুষ তোমার জন্য তৈরি হয়, তাহলে কেমন করে তোমার হৃদয় ধীরে ধীরে নিজ থেকেই সেটা বুঝতে শুরু করবে, না বলে, না জানিয়ে, শুধু অনুভব করে। এক, যখন তুমি তার কাছে থাকো তখন নিজেকে পরিপূর্ণ মনে করো। যদি কেউ সত্যিই তোমার জন্যই তৈরি হয়ে থাকে, তাহলে তার উপস্থিতিতে সবকিছু ঠিকঠাক লাগতে শুরু করে। সে তোমার কাছে থাকে আর তোমার মনে হয় জীবন যেন ঠিকঠাক জায়গায় চলে এসেছে। তোমার ভিতরে যা কিছু অসম্পূর্ণ ছিল, যার নামও হয়তো তোমার জানা ছিল না, সেটা এখন পূরণ হতে শুরু করে। তার থাকা কোনো বড় ব্যাপার করে না, শুধু সে থাকে আর তাতেই সবকিছু বদলে যায়। তার হাসিতে শান্তি থাকে, তার কণ্ঠে সান্ত্বনা, আর তার সাথে থাকলে এমন একটা অনুভূতি হয় যা অন্য কারো সাথে কখনো হয়নি। তুমি মনে করো তুমি এখন পুরো হয়েছ।
আগের মতো সবকিছু পেতে ছুটছিলে, এখন থেমে একটু হাসতে পারো। তার সামনে নিজেদের ঢাকতে হয় না, যেমন তুমি তেমনই থাকতে পারো। আর যখন কেউ তোমাকে বদলানোর চেষ্টা না করে, চাওয়া ছাড়াই তোমায় ঠিক যেমন আছো তেমনি গ্রহণ করে, তখন মন স্বাভাবিকই হালকা লাগতে শুরু করে। সে তোমাকে ভালো বানায় না, বরং তোমার সেই অংশটা যোগ করে যা তোমায় সবসময় অসম্পূর্ণ বোধ করাত। তুমি আগেও তো বেঁচেছিলে, কিন্তু এখন সবকিছু অনুভব করতে পারো। তার সাথে প্রতিটি মুহূর্তই বিশেষ মনে হয় এবং মন চায় সময় এখানেই থেমে যাক। এটাই বড় ইঙ্গিত যে সেই মানুষটা হয়তো ঠিক ওই কারণেই সে তোমার জীবনে এসেছে, যেটা তোমার মনে থাকলেও কখনো বুঝতে পারোনি। তার থাকা তোমাকে নিজেকে ভালোবাসতে শেখায়। যখন কেউ সত্যিই তোমার জন্য তৈরি, সে শুধু তোমার সাথে ভালো আচরণ করে না, তোমাকে নিজের চোখে উঁচুতে তুলে ধরে। তার সাথে থেকে তুমি বুঝতে পারো যেমন তুমি তেমনই বিশেষ। সে তোমার দুর্বলতাগুলো লোকায় না, বরং গলে নেয়। সে তোমার ভয়, তোমার ঝামেলা বোঝে এবং না বলেও তোমাকে বিশ্বাস দেয় যে তুমি একলা নও। যখন কেউ তোমাকে এরকম নিজের করে নেয়, তখন ধীরে ধীরে তোমার ভিতরের সেই অংশটা জেগে ওঠে যা নিজের প্রতি রাগ ছিল, যে অংশ নিজেকে ছোট ভাবত বা নিজের মধ্যে কিছু কম মনে করত। সে কিছু না বলে, বদলে কিছু না চেয়ে তোমার ভিতরে এক ধরনের শান্তি ভরে যায়। তুমি নিজেকে আয়নায় দেখে হাসতে শুরু করো। আগে যেসব কথা তোমাকে কষ্ট দিত, এখন আর তত বড় মনে হয় না।